বাংলাদেশের শেরপুর জেলা নকলা থানা নারায়ণখোলা গ্রামে দাঁড়িয়ে আছে এক ইতিহাসের সাক্ষী, এক বিশাল আকৃতির বেরশিমুল গাছ। বয়স প্রায় ৫০ বছর। এই গাছের মোটা মোটা ডাল আর বিশাল শিকড় যেন প্রাকৃতির এক বিস্ময়। দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে এক নজর দেখার জন্য। বিশেষ করে ঈদের সময় এখানে ভিড় জমে হাজারো মানুষের, পরিবার পরিজন নিয়ে আসে পিকনিকে। শিশুরা দৌড়ায় গাছের নিচে, আর প্রকৃতি প্রেমীরা মুগ্ধ হয়ে দেখেন এই প্রাচীন সৌন্দর্য। গ্রামের প্রবীণরা বলেন, এই গাছের ছায়ায় বহু প্রজন্ম বেড়ে উঠেছে। কত ইতিহাস, কত গল্প ছড়িয়ে আছে এই বেরশিমুল গাছের সঙ্গে। এত বছর ধরে কিভাবে টিকে আছে এই গাছ?
স্থানীয়রা বলেন, প্রকৃতির আশীর্বাদ আর মানুষের যত্নই একে টিকিয়ে রেখেছে। ছোটবেলা থেকেই এই গাছটাকে দেখে আসছি। এটা শুধু একটা গাছ না, আমাদের গ্রামের একটা প্রতীক। সময়ের সঙ্গে বদলেছে অনেক কিছু, কিন্তু ৫০০ বছর আগে পুরনো এই বেরশিমুল গাছ এখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, অতীত আর বর্তমানকে এক সুতোয় বেঁধে। এই গাছ শুধু প্রকৃতির এক উপহার নয়, এটি আমাদের ইতিহাস, আমাদের ঐতিহ্য।